দুই হাজার পঁচিশ সালে সেই কাঙ্ক্ষিত এইচএসসি পরীক্ষার ফলাফল প্রকাশিত হয় আজ সকাল দশটায়। এগারোটি শিক্ষা বোর্ডের একত্রিত প্রকাশিত হয় এবং এই পরীক্ষায় সর্বমোট শিক্ষার্থী ছিল বারো লক্ষ একান্ন হাজার একশো এগারো জন এবং আজকে এসএসসি পরীক্ষায় মোট পাশের হার আটান্ন দশমিক তিরাশি শতাংশ। এবং যদি এবার পরীক্ষায় জিপিএ ফাইভের কথা বলতে চাই, উনসত্তর হাজার সাতানব্বই জন জিপিএ ফাইভ পেয়েছে। এখন আমি যেই জায়গাটিতে রয়েছি সেটি হচ্ছে ঢাকা রেসিডেন্সিয়াল মডেল কলেজ। এই কলেজে কিন্তু তুলনামূলকভাবে পাশের হার আগের মতোই রয়েছে এবং নিরানব্বই দশমিক আশি শতাংশ কিন্তু পাশের হার এই কলেজে রয়েছে। আমরা যদি আপনাদের যদি এখন একটা বিষয় দেখাতে চাই, আসলে এই যে এই যে কলেজের যারা ছাত্রছাত্রী রয়েছে, যারা দুই হাজার পঁচিশ সালে এইচএসসি পরীক্ষায় অংশগ্রহণ করেছেন, তাদের কিন্তু বাদ বাগা উল্লাসে মুখরিত করে রয়েছে কিন্তু এই ঢাকা রেসিডেন্সিয়াল মডেল কলেজ। এবং শিক্ষক ছাত্রছাত্রী যারা রয়েছে তারা কিন্তু একত্রিত আনন্দ উল্লাসে তারা মেতে উঠেছে। এবং এই ঢাকা রেসিডেন্সিয়াল কলেজের যিনি প্রিন্সিপাল রয়েছেন তার সাথে আমরা যদি কথা বলি যে এইবার গত গতবারের তুলনায় যে এইবার গতবারের তুলনায় এবারের যে আপনাদের রেজাল্টের হারটা কি মানে কিরকম?
পারিনি বলে খুব টেনশন, এইসব করবো না। আচ্ছা, গতবারের তুলনায় আমি গতবার ছিলাম না, গতবারে আমাদের কত পার্সেন্ট ছিল স্যার আপনার মনে আছে? হান্ড্রেড পার্সেন্ট ছিল। হ্যাঁ, এবারে হ্যাঁ ninety nine point eight percent এসে এসেছে। একটা ছেলে যেহেতু আইসিটিতে ফেল করেছে, বাট ও গতবার ও আমাদের যেটা প্রতিষ্ঠানে যে পরীক্ষাগুলো সেখানে তার রেজাল্ট ভালো ছিল। আমরা এটা একটু রিভিউ করার জন্য অ্যাপ্লাই করব, দেখা যাক কি হয় ব্যাপার।
সারা বাংলাদেশের তুলনামূলকভাবে আপনাদের এই রেসিডেন্সিয়াল মডেল কলেজটা কীরকম রেজাল্ট করেছে এবার সেই বিষয়টি বলুন।
আমি বাই this time যেটা ইনফরমেশান স্ট্যাটিস্টিক্স আমরা দেখেছি যে ঢাকাতে প্রথম হয়েছে in terms of G P A five এবং overall result, percent of result. তো সেক্ষেত্রে আমরা এক নম্বরে আছি, এক নম্বরে আছি। বাট সারা দেশের সাথে তুলনা করলে আমি ঠিক এক্স্যাক্টলি জানি না এই মুহূর্তে যে সারা দেশে আমাদের অবস্থান কোথায়, বাট আমাকে কেউ কেউ বলেছে যে আমরা প্রথম হয়েছি সারা দেশে, বাট আমি এক্স্যাক্টলি জানি না। এখন না জেনে স্ট্যাটিস্টিক্স না দেখে আমি বলতে পারছি না, বাট আমি ওভার ইয়ার করলাম, কেউ কেউ আমাকে বললো স্যার আমরা ফার্স্ট হয়েছি, বাট ঢাকাতে হয়েছি এটা আমি দেখেছি, রেকর্ড বলছে তাই।
যারা পরীক্ষায় খারাপ করেছে তুলনামূলক আপনার কলেজ বাদে অন্য অন্য মানে ওভারঅল তাদের সম্পর্কে কিছু বলার আছে কিনা, যারা পরীক্ষা খারাপ হচ্ছে তারা তারা ভেঙে যাতে না পড়ে সে বিষয়টা?
জি অবশ্যই অবশ্যই, একটা প্রবাদ আছে, failure is the pillar of success. একবার না পারিলে দেখো শতবার, চেষ্টা করতে হবে। চেষ্টা করাটা হয়তো এমন হতে পারে যে ওর যে দুর্বলতাটা ছিল, আরেকটা বছর সময় নিয়ে কাজ করলে এবং একটা নিজস্ব একটা পরিকল্পনা সামনে রেখে, মানে তার একটা নিজস্ব প্ল্যান থাকতে হবে। এবং প্রতিষ্ঠানের যারা শিক্ষক আছেন অনেক আন্তরিকভাবে কাজ করেন, অনেক মানে স্টুডেন্ট ফ্রেন্ডলি অনেক টিচার আছে, প্রত্যেকটা প্রতিষ্ঠানেই আছে। স্টুডেন্টদের দায়িত্ব হচ্ছে উচিত সেই সব টিচারকে সম্পর্কে জানা এবং তাদের কাছে যাওয়া। আমি তো স্টুডেন্টকে বলি যে টিচারে পা জড়ায় ধরো, যে ধরে বসো, যে জড়ায় ধরো, স্যার আমাকে ম্যাথটা শেখাই দিবেন স্যার। ম্যাথ না শিখে ম্যাথ করার চেষ্টা করলে ম্যাথ পারবে না, এবং আলটিমেটলি শুধু প্র্যাকটিস করে করে ম্যাথ শিখলে ম্যাথ হবে না। ম্যাথ হবে ম্যাথের রুট থেকে ম্যাথ শিখতে হবে, ম্যাথ শিখতে হবে ক্লাসে গল্প করে। তো সেই সময় তো তার এখন নাই। তাকে যেটা করতে হবে তার নিজস্ব প্ল্যান অনুযায়ী এবং প্রতিষ্ঠানের যে শিক্ষকরা আন্তরিকভাবে তাদের স্টুডেন্ট ফ্রেন্ডলি, তাদের কাছে যাওয়া এবং তার পরামর্শ নেওয়া, নিয়ে পরিশ্রম করা। পরিশ্রম ছাড়া এখানে সামনে মানে ভালো রেজাল্ট কোনো কিছুই জীবনে অ্যাচিভ করা সম্ভব না। তো তার এই সময়টা একটু হয়তো ক্রিটিক্যাল, মানসিকভাবে হয়তো অনেক ক্ষেত্রে দেখা যাবে সে একটু সাপ্রেসড অবস্থা থাকবে, বাট এর থেকে দ্রুত বের হয়ে আসতে হবে। কারণ জীবনে এই একটা বছর সে যদি কাজে লাগাতে পারে, সামনের দিনগুলাতে হয়তো তার মুখে হাসি ফুটবে। অনেকে হয়তো আমরা মনে করি যে সামনের দিনগুলো এত স্মুথলি হয়, এই অ্যাডমিশন পরীক্ষার জন্য কত ছেলে এখানে ফাইট করবে, ছেলে মেয়ে, তাদের জন্য তো আমরা ফুল ক্যাপাসিটি দিতে পারবো না তাদের অ্যাডমিশনের ব্যাপারটা, সে কাঙ্ক্ষিত জায়গাতে যারা যেখানে যেতে চায়, সেক্ষেত্রে তো অনেক হার্ডেলস, ডিফিকাল্টিস, অবস্টাকলস তার প্রত্যেকের সামনে আছে। ফলে সেখানে এক বছর না হয় অ্যাড হলো তার জীবনে, কিন্তু এইটাই তার জন্যে ব্লেসিং হতে পারে। সেইভাবে তাকে ভাবতে হবে এবং সেরকম শিক্ষকের সাথে বসে তাকে শিক্ষকের পরামর্শ নিতে হবে।
রেসিডেন্সিয়াল মডেল কলেজে কত শতাংশ পাশ করেছে?
আমাদের এবারে ninety nine point eight percent pass করেছে। একটা ছেলে অ্যাক্সিডেন্ট হয়েছে, সে আইসিটিতে ফেল করেছে, আমরা সেটা রিভিউ করব, কারণ ও আমাদের প্রতিষ্ঠানে যে পরীক্ষাগুলো ছিল সেখানে তার ভালো রেজাল্ট মার্কস ছিল, তো সেক্ষেত্রে আমরা আশাবাদী, বাট অ্যাক্সিডেন্ট হতেই পারে, সেই সেটা মাথায় রেখেই আমরা রিভিউটা করতে চাই। জি জি, আসসালামু আলাইকুম।
আসলে এই ঢাকা রেসিডেন্সিয়াল মডেল কলেজের যিনি প্রিন্সিপাল রয়েছে তিনি আসলে যেমনটা জানিয়েছেন, যারা এই এই বছর দুই হাজার পঁচিশ সালে এসএসসি পরীক্ষায় ফেল করেছেন তাদের ভবিষ্যতে যাতে তারা আরও ভালো করতে পারে সেই প্রত্যাশা করেন। এবং এই ঢাকা রেসিডেন্সিয়াল যে কলেজে যারা ছাত্রছাত্রী রয়েছে তারা কিন্তু আনন্দ উল্লাসে মেতে উঠেছে এবং দেখা যাচ্ছে যারা শিক্ষার্থী রয়েছে এবং শুধু এসএসসি পরীক্ষার শিক্ষার্থী ছাড়াও যারা অন্য অন্য শিক্ষার্থী রয়েছে তারাও কিন্তু এদের সাথে আনন্দ ভাগাভাগি করে নিচ্ছে। আমরা যদি এখন মানে কথা বলতে চাই যারা সাধারণ এই এবার এসএসসি পরীক্ষার শিক্ষার্থী রয়েছে,
আসলে রেজাল্ট নিয়ে আমরা মানে পুরোপুরি আনন্দিত, যেহেতু ডিআরএমসি বরাবরের মতো এবারও সাফল্যের চূড়ায় আছে। তো সেই সুবাদে আমরা মানে মোটামুটি মানে খুবই সবাই মানে উৎফুল্ল আছি। এক্ষেত্রে আমাদের টিচারদের ভূমিকা অবিস্মরণীয়, তারা আমাদের যথেষ্ট গাইডলাইন দিয়েছে এবং বিগত বিগত দুই বছর যথেষ্ট তাদের থেকে মানে পরামর্শ পাইছি। আর ক্লাস ক্লাসের লেভেলটাও মানে যথেষ্ট ভালো ছিল। তো সেই দিক দিয়ে সব দিক দিয়ে বিবেচনা করে রেজাল্ট ভালো হয়েছে।
সারা বাংলাদেশের কথা যদি আমরা বলতে চাই তাহলে কিন্তু গত কয়েক বছরের তুলনায় এবার রেজাল্ট কিন্তু অনেক অনেকাংশে কিন্তু কমে গেছে। এবং আমি এখন যে জায়গায় দাঁড়িয়েছি সেটা কিন্তু ঢাকা রেসিডেন্সিয়াল মডেল কলেজ। এই কলেজে নিরানব্বই দশমিক আশি পার্সেন্ট কিন্তু এইবার পরীক্ষায় পাশ করেছে এবং এই পরীক্ষায় যারা সাধারণ শিক্ষার্থী রয়েছে তারা কিন্তু শিক্ষার্থী, ছাত্র এবং গার্জিয়ান সবাই কিন্তু একত্রিত আনন্দ উল্লাস মেতে উঠেছে। এই ছিল আমার কাছে ঢাকা রেসিডেন্সিয়াল কলেজ থেকে সর্বশেষ পরিস্থিতি। Shahriar Masum, Daily News twenty four live, Dhaka.